যাই হোক, গরম গরম চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তার উপর আবার গ্রামের বাড়িতে যেহেতু এসেছি, ওই যে দেখেন তাল গাছের উপর একটা ভূত বসে আছে হয়েছে। আর এই যে এই আশা, এটা কিন্তু অনেক শক্ত, যার কারণে এগুলো ওরা নেয় নাই। পিঠা বানিয়ে রাখছি, কারণ পিঠা কিন্তু সবাই পছন্দ করে। একটু সময় লাগছে, কিন্তু অনেক সুন্দর পিঠা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে ঈদের পরের দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমরা কিন্তু প্রতি কোরবানি ঈদের পরের দিন হয় চিতই পিঠা বানাই, নয়তো খিচুড়ি রান্না করি। তো আজকে দেখতেই পাচ্ছেন ভাবি ঠান্ডা পানি দিয়ে চিতই পিঠা বানাচ্ছে। আমি কিন্তু সবসময় বাসায় গরম পানি দিয়ে চিতই পিঠা বানাই। তবে যারা চিতই পিঠা বানাতে পারে তারা কিন্তু ঠান্ডা গরম যেটাই হোক না কেন সব পানি দিয়েই চিতই পিঠা বানাতে পারে। আর যারা আমার মতো একটু আনাড়ি আছেন তারা কিন্তু গরম পানি দিয়ে চিতই পিঠা বানায়। গরুর মাংস দিয়ে গরম গরম চিতই পিঠা খাওয়ার যে কী স্বাদ, সেটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আমার কাছে গরুর মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা খেতে ভীষণ ভালো লাগে। এই খাবারটা আমার খুবই পছন্দের। আমি অবশ্য আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি যে চিতই পিঠা আমার খুব পছন্দের। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানবেন। এই তো দেখতেই পাচ্ছেন ভাবি চুলায় আগুন ধরিয়ে দিয়েছে। এখন পিঠা বানানো হবে আর আমরা মজা করে পিঠা খাবো। অবশ্যই এই মুহূর্তে আমি ছাড়া আর কেউ ঘুম থেকে ওঠেনি। আমি কিন্তু খুব সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে একটু পায়চারি করে তারপর রান্নাঘরে এসে দেখি ভাবি পিঠা বানানোর কাজ শুরু করে দিয়েছে। তবে যাই হোক, সবার প্রথম পিঠাটা বোধহয় আমিই খাবো ইনশাল্লাহ। এই তো ভাবি একবারেই কিন্তু দুই খোলাতে বসিয়ে দিয়েছে, কারণ চুলার কাছে বসে পিঠা বানানো কিন্তু অনেক কষ্ট। আর এমনিতে প্রচুর গরম পড়েছে। চুলার তাপ আর বাহিরের তাপ, দুইটা তাপ একসাথে ভোগ করা কিন্তু অনেক কষ্টকর। একদম ঠান্ডা পানি দিয়ে গোলা করার পর পিঠাগুলো যে এত সুন্দর হবে সেটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি। তো যাই হোক, ভাবি পিঠা বানাতে বানাতে কিন্তু অনেকেই ঘুম থেকে উঠে গেছে আর খাওয়াও শুরু করে দিয়েছে।
জালের দেওয়ারে করে খাসরামি বাবা গরম লাগছে খুব। দেখো শুরু মনে যাই উঠছে, দিয়ে দিবা।
আমার শরীরে পড়ছে, আমি খাইয়ে পরে দিয়ে ভেতরে।
এই তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে রেখে এখন চিতই পিঠা খাচ্ছি।
আপনারা কিন্তু কিছু মনে করবেন না, কারণ এত সুন্দর পিঠা এগুলো আপনাদেরকে রেখে খেতে হচ্ছে, সেটা সত্যি মানে খুব খারাপ লাগছে। তো যাই হোক, গরম গরম চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা, তার উপর আবার গরু মাংসের ঝোল দিয়ে। মাটির চুলায় মাটির খোলায় গ্রামের বাড়িতে বসে এরকম গরম গরম চিতই পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। গ্রামের বাড়িতে আসবো আর পিঠা খাবো না তা তো হয় না। গ্রামের বাড়িতে যেহেতু এসেছি পিঠা আমাকে খেতেই হবে, আর এক ধরনের পিঠা খেলে মন ভরবে না, বিভিন্ন ধরনের পিঠা খেতে হবে। পিঠা খাওয়া খাইয়ের পালা শেষ করেছি, এখন গাছ পাকা কলা খাবো। এই কলাগুলো কিন্তু একদম ফ্রেশ কলা, গাছ থেকে কাঁধে পেরে তারপর ঘরে কিছুদিন রেখে দিয়েছিল, তারপর কি সুন্দরভাবে পেকে গেছে দেখেন। একটু ছোট ঠিক আছে, কিন্তু একদম ফ্রেশ কলা, আর খেতেও কিন্তু অনেক মিষ্টি। আমি কিন্তু কলা খেতে একদম পছন্দ করি না, তারপরও ছোট্ট একটা নিয়েছি খাওয়ার জন্য।
না, আমার কলা ভালো লাগে না, আমি এটাই খাই। এগুলা একদম গাছের।
আজকে সকালবেলা চিতই পিঠা খেয়েছি, আর রাতে খাবো কাঁঠালের পিঠা। তো কাঁঠালের পিঠার জন্য এখানে গুঁড়িগুলো প্রসেস করা হচ্ছে। কলা পাতায় করে কাঁঠালের পিঠা বানাবো, সেজন্য গুঁড়িগুলোকে প্রথমে ভেজে নিতে হচ্ছে আমাকে। ঘরে বড় বড় দুইটা কাঁঠাল পেকে একেবারে নষ্ট হয়ে যাচ্ছিল প্রায়। ঈদের জন্য আসলে কাঁঠালগুলো তেমন খাওয়া হচ্ছে না, কেউ খাচ্ছেও না। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, আর আপনারা তো সবাই জানেন যে প্রচুর গরমে কাঁঠাল খেলে একদম পেটের বারোটা বেজে যায়, সেজন্য কেউ খাচ্ছেও না। গাইস, এখন আমি যাচ্ছি কলা পাতা পাড়ার জন্য। এই যে দেখেন একটা ছ্যান নিয়েছি সাথে, এই ছ্যান দিয়ে কলা পাতা পারবো। এখন আমি পাতা খুঁজতেছি, কোত্থেকে যে পারবো সেটাই ভাবছি। এখানে অনেকগুলো গাছ আছে অবশ্য। এই যে
কলা গাছ, এই যে এটা কাটবো। কয়টা লাগবো?
আরো কাটো, এই যে বাইঙ্গে রয়েছে যেটা কাটো, আর এনে বড়টা।
এটা
হুম, এই যে একটা ভাঙছি।
ওই যে দেখেন তাল গাছের উপরে একটা ভূত বসে আছে। এই আষাঢ়িগুলো এখন কেটে নিয়ে যাচ্ছে। আহারে, আমার খেতে খুব ইচ্ছে হচ্ছিল।
আল্লাহ, সব বাইরে ওই ভাঙ্গে ভাঙ্গে নিচে পড়ছে।
এই যে দেখেন, এই কয়েকটা কলা পাতা নিয়েছি, হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এটাই হচ্ছে সেই বিখ্যাত কাঁঠাল। ওরে বাবা, অনেক পেকে গেছে মনে হচ্ছে। বটি নিয়ে এসেছিলাম সাথে করে কাঁঠাল কাটবো বলে, কিন্তু এখন মনে হচ্ছে যে ভিতরে আঙ্গুল ঢুকে যাচ্ছে, মানে এটা হাত দিয়ে কেটে নেওয়া যাচ্ছে, এতটা পেকেছে। এই গরমে বসে বসে কাঁঠাল খাওয়া একেবারে অসম্ভব ব্যাপার। সেজন্য পিঠা বানিয়ে রাখছি, কারণ পিঠা কিন্তু সবাই পছন্দ করে। তিনটা কাঁঠাল একসাথে পেকেছে, তো একটা কাঁঠাল কিন্তু গরুকে অলরেডি খাওয়ানো হয়েছে, আর দুইটা কাঁঠালের মধ্যে এই একটা কাঁঠাল আমি এখন ভাঙছি। আরেকটা কাঁঠাল আছে, সেটা যদি খেতে পারে তাহলে খাবে, আর যদি না খেতে পারে তাহলে কি আর করা, গরুর পেটে চলে যাবে। আমি এখানে বসে বসে কোষগুলো উঠাচ্ছি ঠিকই, কিন্তু প্রচণ্ড গরম লাগছে গাইস। এখন সবগুলো কাঁঠাল থেকেই বিচিগুলো আমি আলাদা করব, তার জন্য কাঁঠালটাকে আমার খুব ভালো করে ম্যাশ করতে হবে। এই যে দেখেন কি পরিমাণে নরম হয়েছে, হাত দিয়েই ম্যাশ করা যাচ্ছে। এখন এই যে কাঁঠালের বিচিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আলাদা করে অন্য একটা পাত্রে রেখে দিব, কারণ কাঁঠালের বিচি ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে, তরকারিতে দিলেও ভালো লাগে। আর কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর ভিটামিন। এই তো এখন খুব ভালো করে ম্যাশ করা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছো?
কেমন ভালো ভালো না?
এই তো কাজ করতেছি। পরে ইয়া বাচ্চা কেমন আছে?
ভালো। বড় ভাবি গেছে আমার জান।
ভালো দিই
লবণ দিছি।
হ্যাঁ গো ভাবি, বড় ভাবি গেছে গা।
না, লবণ দিই পরে দিই।
এই যে দেখেন গাইস, ভেজে রাখা গুঁড়িগুলো এখন আমি এই কাঁঠালের উপর দিয়ে দিব। অবশ্যই কিন্তু ভাজা গুঁড়ি দিতে হবে।
আগুন দিলে আগুন আল্লাহ। ও ভাই, আপনি কেমন আছেন? আপনি কি গরু খেয়ে খালি ঘুমান?
একটা গরু যায়।
ভেবেছিলাম কাঁঠালে চিনি ব্যবহার করব, কিন্তু কাঁঠাল এত মিষ্টি যে চিনি ব্যবহার করার কোনো প্রয়োজনই পড়েনি। আমি এখানে বসে কাঁঠালের কোষগুলো তুলেছি, তাই এখানে বসেই ময়ান করে নিচ্ছি, কারণ বারবার জায়গা চেঞ্জ করা আমার পক্ষে একেবারেই সম্ভব ছিল না। আর আমি কিন্তু এই পিঠাতে এখনও লবণ ব্যবহার করি নাই, যখন পিঠা বানাবো তখন না হয় লবণ দিয়ে তারপর পিঠা বানাবো। এখন যেহেতু বিকাল টাইম, সেজন্য কাউকে খুঁজেও পাবো না, আর কাউকে ডেকে নেওয়ার প্রয়োজন মনে করছি না আমি। তো এখানে বসে যতটুকু পারি ততটুকুই করে নেওয়ার চেষ্টা করছি আর কি। প্রায় এক বছর পর আমি থেকে শুরু করে আমার সব জায়রা কিন্তু শুধুমাত্র ঈদ করার জন্য দেশের বাড়িতে আসি, শ্বশুরবাড়িতে আসি। তো যার কারণে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনেরা সবাই আমাদেরকে দেখতে আসে। এই যে দেখেন গাইস, অনেকগুলো আষাঢ়ি কিন্তু পাড়া হয়েছে। আর এই যে এই আষাঢ়িটা কিন্তু অনেক শক্ত, যার কারণে এগুলো ওরা নেয় নাই, মানে নিতে চাচ্ছে না, এগুলো দিয়ে যাচ্ছে আমাদেরকে।
দাঁতে তো অনেক শক্ত।
বাইরে কামড় তুই দেখ, এটা এটা দাঁতে মানবো
আরেকটা বড় দেয়ালে দেয়ালে না বড় ফিস দেখলে নিচে এগুলা বাড়তে গেছে।
না না বড় ভিড় তো মানে বাড়তি ছোট গিলই করা, ছোট গিলই তারা এদিকে আমি আমার
এই আষাঢ়ির বাধাটা যে অনেক শক্ত, সেটাই কিন্তু এই চাচা প্রমাণ করতে চাচ্ছেন বারবার, সেজন্য আমাদেরকে একটু খাইয়েও দেখাচ্ছেন।
এ রা নেই ছাড়া তো ভাই তুই হ্যাঁ জঙ্গুরি খেলে।
সম্ভব? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে বলছে এখানে রাইখা দিতে।
আরে হ্যাঁ নিতে কেন রায়া
এই তো কলা পাতাগুলো আমি ডালা থেকে আলাদা করে নিয়েছি। এখন এই পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর পিঠা বানানোর কাজ শুরু করে দেব। তখন তো লবণ দিতে পারিনি, এখন লবণ দিয়ে দিচ্ছি সামান্য, আর একটু লাগবে মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে একটু পাতলা হয়ে গেছে, আরও সামান্য গুঁড়ি এখানে দিয়ে দিলাম।
আর গরম দিলে ঘুরে দিলে শক্ত হয়ে যেত না ভাবি?
না, শক্ত হবে না।
এতগুলো পাতাকে
আরে বোকা, এতগুলো পাতা লাগবে, নিচে যাতে পুড়ে না যায় সেজন্য
দেখি
একদম সমান করে সব জায়গায় বসাইতে হবে।
নাই রে করে ঢুকে বসে
একটু ফেস ফেস কিচ্ছু দেখছি না কিছু না, আমি কে ঢুকলো দেখছি না।
মনে রাখিস, স্মৃতি রাখিস।
ঘুরতে গেলে এত বেশি পাতা লাগে না।
আরেকটা আনবে না, নাহলে ই হয় কি জানি এগুলো পরে উঠাতে গেলে।
বুড়া যাও জাল ধরাই দিই। হ্যাঁ মানে তুমি একটু নষ্ট হয়ে গেলে তার ভিডিও নষ্ট হয়ে যাবো।
তাই আমি জাল ধরাই দিই।
এই তো দেখেন আমার কাঁঠালের পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নিচের সাইডটা ওহ অনেক সুন্দর হয়েছে।
একটু আবার তলে দিয়েছি ওকে হইছে না, শক্ত হইছে।
এখন এটা দেখি কি অবস্থা। হ্যাঁ, এটাও হয়ে গেছে।
সব পাতলা হইতেছে।
কাঁঠালের পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটু সময় লাগছে কিন্তু অনেক সুন্দর পিঠা হচ্ছে। ব্যাস, আমার সবগুলো পিঠা দেখেন খুব সুন্দর করে বানানো হয়েছে। এখন পিঠাগুলোকে খুব সুন্দর করে কেটে নেব। এই পিঠাগুলো যদি আপনি একবার খান তাহলে বারবার খেতে চাইবেন। এগুলো আসলে অনেক সুস্বাদু পিঠা।
ঠান্ডা করে দিতাম
আর এই পিঠাগুলো যে কলা পাতা দিয়ে বানাতে হবে তেমনটা না, ইচ্ছে করলে ফ্রাই প্যানে এই পিঠাগুলো খুব সুন্দর করে কেকের মতো করে বানানো যাবে। আর এই কাঁঠালটা অনেক মিষ্টি থাকার কারণে একদমই চিনি ব্যবহার করিনি। ইচ্ছে করলে কিন্তু একটু চিনি ব্যবহার করে নিতে পারেন যদি আপনারা বেশি মিষ্টি খান তাহলে। এই যে দেখেন পিঠাগুলো কিন্তু খুবই ইয়াম্মি দেখাচ্ছে। আগামীকাল আমাদের এখানে অনেক গেস্ট আসবে, তো তাদের জন্য এখন সেহই পিঠা বানাচ্ছি বসে বসে। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন।
আমার এদিকে ঈদের আগের দিন দেখলাম।
আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেশিন বন্ধ হয়ে গেছে।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
না, বড় বড় হোক সমস্যা নেই।